নবীনগরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার একইছড়া দুধু মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সোমবার সকালে অত্র বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। এ সময় অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাধন চন্দ্র দাসের সঞ্চালনায় অনুষ্ঠানের অতিথিবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু হানিফ মোল্লা, যুবদল নেতা আলাল মিয়া, উপজেলা তাঁতি দলের সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ কালন মিয়া, মোহাম্মদ বিল্লাল মিয়া, মোহাম্মদ জীবন মিয়া, নবীনগর থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মমিনুল হক রুবেল, সাংগঠনিক সম্পাদক এস এম অলিউল্লাহ, সুরুজ মিয়া, গ্রাম প্রধান মোহাম্মদ জব্বার মিয়া, আবুল কালাম সর্দার, আমির হামজা, শামসুল, মোহাম্মদ রাসেল মিয়া, অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা সাদিকা আক্তার, সহকারী শিক্ষিকা নাসিমা বেগম, সহকারী শিক্ষিকা তাহমিনা আক্তার, সহকারী শিক্ষিকা ইসরাত জাহান প্রমুখ। বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন প্রবাসী মোহাম্মদ ইউসুফ, রহমতুল্লাহ, নাহিদুল ইসলাম। প্রতিযোগিতা শেষে বিভিন্ন খেলায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।